Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো কালকে ইম্পা এবং ফেডারেশন এদের দুজনে মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে তিনটে ফাইনাল পয়েন্টস উঠে এসছে। যে তিনটে পয়েন্ট উঠে আসার পরে পুরো নেট দুনিয়াতে মানে ফেসবুক ইত্যাদি সব জায়গাতে এটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে এবং এখান থেকে মনে হচ্ছে আর কি বাংলা সিনেমার এর পরবর্তীতে আরো অবস্থা খারাপ হতে চলেছে। ইয়েস, তো সবচেয়ে প্রথম যে পয়েন্টটা বলা হয়েছে, তিনটে পয়েন্ট প্রথমে আপনাদেরকে বলে দিই। প্রথম পয়েন্টটা হচ্ছে যে ছবির বাজেট 30 লাখ টাকার আশেপাশে হবে সেই ছবির জন্য একটা স্পেশাল আর কি ফেসিলিটি দেওয়া হবে, সেখানে কম নাম্বার অফ টেকনিশিয়ানস নিয়ে কাজ করা যাবে, এরকম আর কি তারা জানিয়েছে। এই ব্যাপারটা অনেকদিন আগেও ইস্যু হয়েছিল, তো সেই ব্যাপারটাকে রাখা হয়েছে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে যে ছবির শুটিং, মানে এর আগে ছিল যে ওয়েব সিরিজ এবং সিরিয়াল এগুলো 14 ঘন্টার বেশি শুট করা যাবে না, per day 14 hours is the max limit, এরকমই একটা ছিল। তো তার বেশি শুটিং করা যাবে না, এরকম লিমিট ছিল। কিন্তু সিনেমার ক্ষেত্রে কোনো লিমিট ছিল না, সিনেমার ক্ষেত্রে ব্যাপারটা কোনো লিমিট ছিল না। তো সেইটা এবার থেকে আনা হচ্ছে, সিনেমার ক্ষেত্রেও কিন্তু একটা লিমিট করে দেওয়া হবে যে নাম্বার অফ শুটিং আওয়ার্স একটা দিনে এত এর বেশি হবে না। তো সেটা আর কি প্রায় হয়তো 14 ঘন্টাই করা হবে। সো let's see কি হয়। তো সেইটা একটা বলা হয়েছে, ওটা সেকেন্ড পয়েন্ট ছিল। এবং তৃতীয় যে পয়েন্টটা বলা হচ্ছে যে প্রডিউসার ছবি করতে আসবে তাকে প্রথমে 5 লাখ টাকার ডিপোজিট জমা দিতে হবে আর কি, তার পরবর্তীতে সে ছবি করতে পারবে। তো এই তিনটে পয়েন্ট আর কি সামনে উঠে এসেছে। এবার এটা নিয়ে ক্রিটিসিজম কি জন্য হচ্ছে, কারণ এখন আমরা প্রত্যেকেই জানি যে বাংলা সিনেমার বাজেট কমে গেছে, কারণ বিজনেস কমে গেছে, হল থেকে কোনো টাকা আসছে না, রেভিনিউ স্ট্রিমস ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে, স্যাটেলাইট মার্কেটেরও অবস্থা খুবই খারাপ। তো এইগুলো হচ্ছে আর কি, এগুলো সিনারিও। তো তাই জন্য ছবির বাজেটও কমে গেছে। এবার ছবির বাজেট বাড়ে কেন? নাম্বার অফ ডেজের জন্য, ঠিক আছে। নাম্বার অফ ডেজ ধরুন যত বেশি বাড়াবেন ছবির বাজেট অটোমেটিক্যালি শুট আপ করবে। তার কারণ হচ্ছে পার ডে লজিস্টিক কিছু খরচা আছে, খাওয়া দাওয়া, ট্রান্সপোর্ট, লোকেশন কস্টিং ইত্যাদি, তো সেগুলোতে মানে বাড়তে থাকে আর কি টাকা। এবার যদি আপনার নাম্বার অফ শুটিং আওয়ার্সটা আপনি বেঁধে দেন তাহলে কি হবে যে আপনি একদিনে ধরুন বেশি বেশি করে কাজ করে আপনি কমপ্লিট করে নিচ্ছেন। ধরুন একটা লোকেশনে আপনি 14 ঘন্টার জায়গায় 15-16 ঘন্টা করে ওই লোকেশনটাকে ছেড়ে দিলেন। কিন্তু যদি আপনি বেঁধে দেন টাইমটা, আপনার ওই দিনকে হলো না, আপনাকে লোকেশনটার ভাড়া আবার দ্বিতীয় দিনকেও দিতে হবে এবং সেই দিনকেও ট্রান্সপোর্টেশন কস্ট, খাবারের কস্ট সবকিছু ওর মধ্যে অ্যাডেড হয়ে যাবে। তো এইভাবে আর কি যদি নাম্বার অফ শুটিং ডেজটা যেটা কম রাখা হয় সেটা তখন অটোমেটিক্যালি বেড়ে যাবে যদি শুটিং আওয়ারটা বেঁধে দেওয়া হয়। তো সেইটা একটা প্রবলেম হতে চলেছে, তাই জন্য বাজেটটা শুট আপ করবে, সেটা একটা প্রবলেম। আর সেকেন্ড হচ্ছে কি, এই যে প্রডিউসার কি এসে প্রথমে 5 লাখ টাকা মানে ডিপোজিট রাখতে হবে, এই প্রবলেমটা কিন্তু যারা এস্টাবলিশ প্রডিউসার, যারা মার্কেটের বড় প্লেয়ার, তাদের তো প্রবলেম হবে না, 5 লাখ টাকা তারা ডিপোজিট রেখে দেবে। কিন্তু এই প্রবলেমটা হবে হচ্ছে নতুন প্রডিউসারদের জন্য বা ছোট যারা ইন্ডিপেন্ডেন্ট লেভেলে কাজ করে, বা হয়তো অনেক সময় আমরা দেখতে পাই যে ইন্ডি প্রজেক্টগুলোতে ডিরেক্টর নিজেই ফান্ডিং দিয়ে কাজ করছে। তো সেইগুলোর ক্ষেত্রে আর কি প্রবলেমটা হতে চলেছে যে যে ছবির বাজেটই ধরুন খুব কম, অল্প বাজেটে সে কাজ করছে, সেখানে সে কি করে 5 লাখ টাকা আবার আগে থেকে জমা দেবে, তার পক্ষে পসিবল নয় সেটা, ঠিক আছে। এবং মানে ফেডারেশনের থেকে বলা হচ্ছে যে এই প্রস্তাবটা তারা রেখেছে, এটা এখনো ফাইনালাইজ হয়নি। তারা বলছে যে 5 লাখ টাকা এই কারণে জমা রাখা হচ্ছে কারণ অনেক সময় এরকম হয় যে প্রডিউসার কাজ করিয়ে নেয় টেকনিশিয়ানদেরকে দিয়ে, কিন্তু তাদেরকে তার পরবর্তীতে পয়সা দেয় না, তারা পালিয়ে যায়। তো সেখানে এই 5 লাখ টাকা ডিপোজিট থাকলে সেখান থেকে অনেক টেকনিশিয়ানদের পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হবে, তাই জন্য আর কি ডিপোজিটটা রাখা হচ্ছে, এটা তাদের বক্তব্য। অন্যদিকে যারা ছোট ইন্ডি লেভেলের প্রডিউসার্স বা অনেক সময় যারা ডিরেক্টররা নিজেরাই প্রডিউসার, সেই ক্ষেত্রে আর কি তাদের যে একটা প্রেশার হতে চলেছে সেইটা আর কি মানে সবাই বলছে আর কি, যে ইন্ডি প্রজেক্টসগুলো, যে ছোট ছোট কাজগুলো যেগুলো হয় সেগুলোর জন্য মানে মানে সেগুলোর জন্য যথেষ্ট চাপ হবে আর কি, সেটা নিয়ে চারিদিকে কথাবার্তা চলছে। এবং কদিন আগে আমরা দেখেছিলাম যে ফেডারেশন ইত্যাদি এসবের চাপে একজন ভদ্রমহিলা যিনি কাজ করতেন টলিউডে অ্যাজ আ টেকনিশিয়ান, তো তিনি মানে সুইসাইড করবার চেষ্টা করেছিলেন এবং আপনারা প্রত্যেকেই নিউজ চ্যানেল ইত্যাদিতে দেখেছেন যে এই জিনিসটা কতটা সার্কুলেট হয়েছিল, প্রত্যেকে এটা নিয়ে সরব হয়েছিল। তো সেখানে আর কি একটা থ্রেট কালচার উঠে আসলো যে তাকে সাসপেন্ড করা হয়েছে, তার মনিটারি প্রবলেমস হচ্ছিল বিভিন্ন দিন, মানে অনেক দিন ধরে। তো এই জিনিসটাকে অনেকের সাথেই আগেও হয়েছে, এর পরবর্তীতেও হতে পারে, এরকমই লোকে বলছে। তো এবার যদি কাজের সংখ্যা কমতে থাকে, মানে ছোট ছোট যে কাজগুলো হয় সেগুলো থেকে কিন্তু টেকনিশিয়ানদের লাভই হয়, ঠিক আছে। তারা হয়তো যে টাকাটা হয়তো ফেডারেশন বেঁধে দিয়েছে, ধরুন 100 টাকা এক্সাম্পল দিচ্ছি, ধরুন 100 টাকা তার জেনারেলি পাওয়ার কথা, সেটা ধরুন সে পাচ্ছে না যদি কাজই না হয়। কিন্তু যদি ছোট ছোট 3-4টে করে কাজ সে করে এবং সেখানে যদি ধরুন 50 টাকাও পায়, 100 জায়গায় 50 বা 60 টাকাও পায়, আর এরকম যদি 2-3টে কাজ সে করে নেয় তাহলে সে বেশি টাকা রোজগার করতে পারে। মানে একেবারে জিরোর থেকে কিছু টাকা তো পাওয়া ভালো। তো সেখানে আর কি যদি ছোট কাজগুলো বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু টেকনিশিয়ানদের আরো সামনের দিনে সমস্যা হতে চলেছে। তো এবার দেখা যাক আলটিমেটলি কোথায় হয়। যেখানে সবাই অনেকে বলছে সোশ্যাল মিডিয়াতে যে যেখানে অন্য স্টেটে সাবসিডি দেওয়া হয় শুটিং করার জন্য, সাবসিডি দেওয়া হয় যে এখানে এসে শুটিং করো সাবসিডি দিচ্ছি, মধ্যপ্রদেশে রয়েছে, তাই জন্য ব্যোমকেশের শুটিং ওখানে হয়েছে, তো সেরকম সাবসিডি দেওয়া হয়। সেখানে আজকে এখানে টাকা জমা রাখতে বলা হচ্ছে শুটিং করার জন্য। তো সেখানে মানে ইন্ডাস্ট্রি যে খুব ভালো দিকে যাচ্ছে না আর কি, সেটা আর কি সবাই বলছে। তো let's see কি হয় সামনের দিনে বাংলা সিনেমার। আপনাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.